আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব দু হাজার তেইশ সালে যারা পরীক্ষার্থী এবং পরীক্ষা দিয়েছো দু হাজার তেইশ সালে যে প্রশ্নটা পাঁচ দাগে এসেছে সেটারই সমাধান। তো যারা পরীক্ষা দিয়েছো তারাও চাইলে দেখে নিতে পারো তোমাদের কোথায় ভুল হয়েছে এবং অ্যান্সারটা ঠিক আছে নাকি, আর কোন নিয়মে করেছো সেটা চাইলেও তোমরাও দেখে নিতে পারো। তো যখন তোমাদের প্রশ্নে এমনভাবে গড় ব্যবধান আসবে, অর্থাৎ অবিন্যস্ত শ্রেণী ব্যবধান থেকে গড় ব্যবধান নির্ণয় করতে বলবে, তো সে সময় তোমরা সমাধানটা কিভাবে করবে, এই নিয়মের অঙ্কটা কিন্তু খ বিভাগে চলে আসে। তো আমি আজকে এটা সমাধান বলে প্রথমে লিখে নিয়েছি, উপাত্ত কিন্তু এটাই দিয়েছিল। এখন এখানে কি রয়েছে, এই যে তথ্যাবলী, তথ্যাবলীগুলো কিন্তু অবিন্যস্ত বা অশ্রেণীকৃত, এটা আমাদের মনে রাখতে হবে। যখন আমাদের অবিন্যস্ত থেকে গড় ব্যবধান নির্ণয় করতে বলবে তখন আমাদের সূত্রটা হবে সামেশন পরম মান এক্স মাইনাস এক্স বার, এটাই হচ্ছে আমাদের সূত্রটা। তো বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাথে একে একে সিরিয়াল ওয়াইজ কিন্তু আমি সামাজিক পরিসংখ্যান এই বইয়ের সবগুলো আবার ডিটেলস আলোচনা করব। তো ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সাথে আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেটাও ফলো দিয়ে রাখবে। এমনকি কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থেকে জানাতে পারো। এখন প্রথমে আমি সমাধান বলে লিখে নিয়েছি। এখানে আমাদের কয়টা তথ্য রয়েছে, ছয়টা তথ্য রয়েছে। তাহলে আমরা সারণী করব কয়টা, ছয়ের থেকে দুইটা বেশি নিব, আটটা। তো প্রথমে আমি আটটা সারণী লিখে নিলাম, সরি আটটা সারণী এভাবে ঘর কেটে নিব। এটা আমি একটু দ্রুত করে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো এটাকে আমরা এভাবে এবার বক্স করে দিয়ে দিব। তাহলে আমাদের এখানে কি রয়েছে, তথ্যবলী রয়েছে। তথ্যবলীটা হচ্ছে এক্স, আর আমরা এখানে প্রথমে নিব ক্রমিক নাম্বার, এরপরে হচ্ছে তথ্যবলী, আর এপাশে আমাদের সূত্র যেটা সেটাই। তো এখানে সর্বপ্রথম তথ্যবলী যেটা এক্স, তো এক্স সমান সিরিয়াল ওয়াইজ যেভাবে রয়েছে সেটা বসিয়ে দিতে হবে, পাঁচ, সাত, আট, দশ, ছয়, চার। এখন আমরা সামেশন এক্স সমান দিয়ে দিব, এটা কিন্তু আমরা শেষে যোগ করব। এখন আমরা তথ্যবলী যেটা প্রশ্ন ছিল সেটা বসিয়ে দিয়েছি, এপাশে দিব আমরা ক্রমিক নাম্বার, ক্রমিক নং। তো এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে এন সমান হচ্ছে কত, ছয়। এবার আমাদের সূত্র যেটা বলছে যে পরম মান X minus x bar. তাহলে আমাদের এক্স রয়েছে কিন্তু বার এক্স কিন্তু বের করা নাই। তো বার এক্স বের করার জন্য সর্বপ্রথম আমাদের বার এক্স সমান লিখে নিতে হবে সামেশন এক্স ভাগ এন। তো সামেশন এক্স কত? সামেশন এক্স কিন্তু আমরা এখনো যোগ করিনি, তো এবার আমরা এটাকে যোগ করে নিব। প্রথমে কত রয়েছে? পাঁচ প্লাস সাত প্লাস আট প্লাস দশ প্লাস ছয় প্লাস কত? চার। তাহলে আসছে চল্লিশ। বসিয়ে দিলাম চল্লিশ। তাহলে এখানেও আমরা চল্লিশ বসিয়ে দিলাম। এখন এন সমান আমরা বের করেছি কত? সূত্রের যে এনটা দিয়েছি এন সমান হচ্ছে ছয়। যখন আমাদের গড় ব্যবধান বের করতে বলবে সেজন্য প্রথমে বার এক্সটা বের করতে হবে। এখন বার এক্স বের করার জন্য আমাদের সূত্র লাগছে সামেশন এক্স ভাগ এন। তো সামেশন এক্স বের হয়েছে চল্লিশ আর এন ছিল আমাদের ছয়। এবার আমরা চল্লিশ থেকে একটু ছয় ভাগ করব। তো চল্লিশ ভাগ ছয় সমান আসছে ছয় পয়েন্ট ছয় ছয় ছয়। তো আমরা এখানে দিব ছয় পয়েন্ট ছয় সাত। যেহেতু দশমিকের তিন সংখ্যা তিন সরি দশমিকের পরবর্তী তিন সংখ্যা পাঁচ বা পাঁচের অধিক রয়েছে, যে কোনো সেজন্য আমরা পরবর্তী পূর্ণ সংখ্যাটা সাত বসিয়ে নিয়েছি। এখন তাহলে কিন্তু আমরা এবার এই ঘরের মানটা বের করতে পারবো, যেহেতু এক্স আমাদের দেয়া রয়েছে এপাশে আর বার এক্সটাও আমাদের বের করা হয়ে গেল। তাহলে এখন আমাদের এক্স কি রয়েছে এখানে পাঁচ আর রয়েছে বার এক্স সমান ছয় পয়েন্ট ছয় সাত। তাহলে আমরা পাঁচ থেকে এটা বিয়োগ করব, এটা বিয়োগ করলে যেটা আসবে সেটা এখানে দিব। এখন আরেকটা জিনিস বলি, যেহেতু আমরা এই যে পরম মান ব্যবহার করেছি, পরম মান হচ্ছে চিহ্ন বর্জন, মানে আমাদের যে মানটা এখানে বের হবে সেটার আগে প্লাস ব্যতীত অন্য যে মানটা আসুক না কেন সেটা আমরা বসাবো না, অর্থাৎ পরম মান থাকার কারণে চিহ্নটা বর্জন হয়ে যাচ্ছে। তো এখন সরাসরি আমরা ক্যালকুলেট করে যে প্রথম ঘরে রয়েছে পাঁচ, তো আমরা পাঁচ দিলাম। এরপর সূত্রের যে মাইনাস মাইনাস দিয়েছি, বার এক্স সমান কত বের হচ্ছে ছয় পয়েন্ট ছয় সাত। তো ছয় পয়েন্ট ছয় সাত সমান দিলাম মাইনাস এক পয়েন্ট ছয় সাত। তো মাইনাস দিব না, এক পয়েন্ট ছয় সাত দিব, মাইনাস দিব না কারণ এই যে পরম মানটা আমরা ব্যবহার করেছি, সূত্রে যেহেতু পরম মান বলছে যে কারণে আমরা মাইনাস ব্যবহার করব না। এরপরে কত রয়েছে সাত, তো সাত মাইনাস সূত্রের মাইনাস বার এক্স হচ্ছে ছয় পয়েন্ট ছয় সাত, ছয় পয়েন্ট ছয় সাত সমান আসলো শূন্য পয়েন্ট তিন তিন। তাহলে আমরা বসিয়ে দিই শূন্য পয়েন্ট তিন তিন। প্রত্যেকবারই কিন্তু আমরা যে বার এক্স এর মানটা বের করেছি সেটা দিয়ে বিয়োগ হবে এক্স এর সাথে। পরে আমাদের রয়েছে কত আট, তো আমরা আট মাইনাস করে দিলাম ছয় পয়েন্ট ছয় সাত সমান আসছে এক পয়েন্ট তিন তিন, এক পয়েন্ট তিন তিন বের করে নিয়েছি। এরপর কত দশ, তো দশ মাইনাস ছয় পয়েন্ট ছয় সাত সমান আসছে তিন পয়েন্ট তিন তিন, তিন পয়েন্ট তিন তিন। এরপরে কত রয়েছে ছয়, তো ছয় মাইনাস ছয় পয়েন্ট ছয় সাত, ছয় পয়েন্ট ছয় সাত সমান আসছে মাইনাস শূন্য পয়েন্ট ছয় সাত। মাইনাস দিব না, সরাসরি শূন্য পয়েন্ট ছয় সাত বসালাম। এরপরে রয়েছে চার, তো আমরা চার মাইনাস দিলাম, ছয় পয়েন্ট ছয় সাত সমান আসছে মাইনাস দুই পয়েন্ট ছয় সাত, তো আমরা এখানে দিব দুই পয়েন্ট ছয় সাত, মাইনাস দিব না পরম মানের কারণে। এখন এখানে দিব সামেশন পরম মান এক্স মাইনাস বার এক্স, পরম মান ক্লোজ করে দিয়ে এখন টোটালটারে আমরা যোগ করে ফেলবো। এখন টোটালটা যোগ করার জন্য বসিয়ে দিই এক পয়েন্ট ছয় সাত প্লাস শূন্য পয়েন্ট তিন তিন প্লাস এক পয়েন্ট তিন তিন প্লাস তিন পয়েন্ট তিন তিন প্লাস শূন্য পয়েন্ট ছয় সাত প্লাস দুই পয়েন্ট ছয় সাত সমান আসছে দশ। তো আমরা এখানে দশটা বসিয়ে দিলাম। তাহলে আমাদের এবার সরাসরি সূত্রে চলে যাব। এখন লিখব অতএব গড় ব্যবধান, গড় ব্যবধান এর সাংকেতিক রূপ যেটা এমডি বার এক্স, এটা ফার্স্ট ব্র্যাকেটের মতো ক্লোজ করে দিয়ে সমান সমান যেটা সূত্র সেটাই আমরা বসিয়ে দিব। তো এখানে আমরা দিব পরম মান এক্স মাইনাস এক্স বার পরম মান ক্লোজ করে দিয়ে সামনে যে সামেশন রয়েছে সামেশনটা, নিচে রয়েছে কত এন। এখন সরাসরি সূত্র তো মানটা আগে বের করা হয়ে গিয়েছে, সেটা বসিয়ে দিতে হবে। তো সামেশন পরম মান এক্স মাইনাস এক্স বারের মান বের করেছি কত দশ, তো দশে আমরা এন দিয়েছি, এন হচ্ছে ছয়, তাহলে আমরা দশে একটু ছয় দিয়ে ভাগ করব, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা বের হয়ে যাচ্ছে দশ ভাগ ছয় সমান এক পয়েন্ট ছয় সাত। এখানে বসিয়ে দিব এক পয়েন্ট ছয় সাত, এখানে দিব কত প্রায়। তো এটাই কিন্তু হচ্ছে অ্যান্সার। তো এটাই হচ্ছে তোমাদের গড় ব্যবধানের অ্যান্সারটা। তো আরেকটা জিনিস বলি, যখন তোমরা পরীক্ষায় লিখবে সেক্ষেত্রে এপাশে এমন একটা দাগ দিয়ে এন সমান ছয় বের হয়েছে যেটা বের হবে, আর তোমাদের যে সূত্র যেটা রয়েছে সামেশন পরম মান X minus X bar close করে দিয়ে যেটা বের হয়েছে সেটা একটু বসিয়ে দিতে হবে। তো এভাবে লিখলেই কিন্তু তোমরা ফুল নাম্বারটা পেয়ে যাচ্ছ।
তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো আজকের ভিডিওর অ্যান্সারের সাথে কার কার অ্যান্সারটা মিলেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আর তোমাদের পরীক্ষাটাও কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আরেকটা জিনিস বলি, দশমিকের পরে পয়েন্ট একটু অমিল, এটা কিছুই হয় না, সামনে যেটা সেটা যদি ঠিক থাকে তাহলেই তোমরা কিন্তু অ্যান্সারটা হয়ে যাচ্ছে। দশমিকের পরের মান নিয়ে কারো চিন্তা করার কোনো কারণ নাই। তো এই তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে সেখানে জয়েন থেকে তোমরা জানাতে পারো।